তো এই মেশিনের দ্বারা আপনারা মুরগির ঠোঁট কাটতেও পারছেন এবং মুরগির ঠোঁট ছ্যাঁকাও দিতে পারছেন খুবই সহজে। এবং আমাদের মেশিনের সাথে পাদানি, আমাদের মেশিনের সাথে আপনারা ফেস পেয়ে যাচ্ছেন এবং আমাদের মেশিনের সাথে আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং নেওয়ার পরে থেকে 1 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। 1 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনার সেই মেশিনটি দিয়ে আমাদের থেকে আরেকটি নতুন মেশিন নিয়ে যাবেন। মানে আমরা এই মেশিনের সাথে দিচ্ছি 1 মাসের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। 5 বছরে কোনো প্রকারের সমস্যা হবে আমরা সার্ভিস ফ্রি করে দিব, মানে সার্ভিস চার্জ আপনাদেরকে দেওয়া লাগবে না। তো 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন 1 মাসের গ্যারান্টি। নেওয়ার পর থেকে 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন। 1 মাসে কোনো প্রকারের সমস্যা হলে মেশিনে আপনারা মেশিন কিন্তু সেই মেশিনটি দিয়ে নতুন একটি মেশিন বিসমিল্লাহ মেশিনারীজ থেকে নিয়ে যেতে পারবেন। তো যারা এই ধরনের একটি ভালো মানের মেশিন চাচ্ছেন এবং সুযোগ সুবিধাও পাচ্ছেন, মেশিনের সাথে 1 মাসের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ফেস সিস্টেম মেশিন পাচ্ছেন, আপনারা এই মেশিনগুলো কিন্তু দেখতে পারেন। আপনাদের ফার্মের জন্য হবে এই মেশিনটি ভালো একটি মেশিন, আপনারা দীর্ঘদিন এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। তো যারা এই মেশিনগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটি ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন। এবং তাছাড়া আপনারা চলে আসতে পারেন মেশিনটি দেখার জন্য আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে। আমাদের বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা এই মেশিনগুলো সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং তাছাড়া যারা আসতে চান না তারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে মেশিনটি ভিডিও কলের মাধ্যমে মেশিনটি চেক করে আপনারা কিন্তু আপনাদের গন্তব্যে আপনারা নিয়ে নিতে পারেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা জননী কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা এই মেশিনগুলো পাঠিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে। তো আপনারা যারা এই মেশিন নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনটির মূল্য জেনে তারপর আপনারা মেশিনটির জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে সেটি আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। আপনারা মেশিনটি পাওয়ার পর সুন্দরবনে বাকি টাকা দিয়ে মেশিনটি তুলে নিয়ে আসবেন। তো যারা এইভাবে মেশিন নিতে চাচ্ছেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হলে অবশ্যই আমাদেরকে সামান্য কিছু টাকা প্রথমত অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে থাকি। এবং আপনারা যারা সরাসরি এসে নিতে চান আপনারা কিন্তু সরাসরি বিসমিল্লাহ মেশিনারীজ থেকে এসে নিতে পারবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে মেশিনগুলো চেক করতে পারবেন। বিসমিল্লাহ মেশিনারীজ থেকে চেক করে আপনারা এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে পারবেন, সরাসরিও নিতে পারবেন। আপনাদের পছন্দভাবে আপনারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। তো আমাদের মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা। তো আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ এবং এই ভালো মানের ডিবেকার মেশিনগুলো নিয়ে আপনাদের ফার্মে আপনারা দীর্ঘদিন মুরগির ঠোঁট কাটতে পারেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।